আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে দেখাবো আমার ডিম পাড়া মুরগিকে আমি কি ধরনের খাবারটা দেই। তো এখানে নিয়েছি গমের ভুসি, চিকন ভুসিটা নিয়েছি, আর একটু নিলাম পানি। তো আমি মাঝে মাঝে ভাতের মারটা দিয়েও এই খাবারটা গুলিয়ে থাকি। আবার যখন ভাতের মার না থাকে তখন সাদা পানি দিয়ে, টিউবওয়েলের পানি দিয়ে এটাকে গুলাই। তো দেখেন আলহামদুলিল্লাহ, আমি যখন মুরগির ঘরের কাছে আসছিলাম তখন দরজাটা একটু মেলতেই দেখি মুরগিতে একটা ডিম পারছে। তো ডিমটা এতটা কাছে ছিল দরজার যে একটুখানি এদিক সেদিক হলে পড়ে ভেঙে যেত। এরপর হচ্ছে আমি ডিমটা নিয়ে আসলাম। তো আমাদের এই নয়া মুরগি অর্থাৎ নতুন মুরগিতে ডিম পারছে মোট চারটা, চারটা অথবা পাঁচটা হবে, তো সঠিক হিসাব নাই। আর হচ্ছে এখন ওদেরকে আমি যে খাবারটা দিব, তো এটাকে মেখে নিলাম। মাখার পরে এখন এখানে রাখলাম। তো রাখার পরে দেখি ওরা চলে আসছে সবাই। এই তো দেখেন আমাদের সুলতান, সুন্দরী, মায়াবতী, তারপরে ফুলটুসি, তারপরে হচ্ছে মহারাজ আছে, তারপর লালপরি আছে, সবাই আছে। তো এখন ওরা হচ্ছে খাবারগুলো খাবে। তো আমি আবার ডিমটা ভিতরে রাখছিলাম খাবারের ভিতরে, তো দেখলাম কেউ ঠোকর দেয় না ডিমের ভিতরে। এরপর আমি ডিমটাকে সরিয়ে নিলাম, কারণ হচ্ছে ওরা যখন খাবার খাবে তা তখন হয়তো মুখে দু একটু লেগে যেতে পারে, এতে করে ডিমটা ফাটল ধরতে পারে। আর আমি হচ্ছে এই নতুন মুরগির ডিম কিন্তু কুচে বসাবো না, এগুলো সব খেয়ে নিব, বাকি যেগুলো আছে ওগুলো খেয়ে নিব। আর আগে যেগুলো পারছিল ওগুলো আমি খেয়ে নিয়েছি। তো আমার মুরগিগুলোকে এভাবে আমি ভুট্টা ভাঙার গুঁড়াটাও দিই গমের ভুসির সাথে, তো আজকে ছিল না, তো এজন্য দেওয়া হয় নাই। আর বেশিরভাগ সময় হচ্ছে ওরা ছাড়া থাকে, তো ছাড়া থাকলে হচ্ছে কচি ঘাস পাতা, এরপর পোকামাকড় এগুলো খেয়ে থাকে। আর দু এক সময় হচ্ছে আমি গম, ভুট্টা ভাঙা, তারপরে ধান এগুলো দিয়ে থাকি। আর এই ভিজা খাবারটা আমি দুই বেলা অথবা তিন বেলাও দিয়ে থাকি মাঝে মাঝে। সকালবেলা একবার দেই, দুপুরে দেই, আবার বিকালেও দেওয়া হয়। তো দেখেন ওদেরকে আলাদা আলাদা করে দিলাম, কারণ হচ্ছে ওরা খাবার খাচ্ছে এবং ঝগড়াও করছে প্রচুর পরিমাণ। তো আমাদের লালপরিকে ওরা খেতে দেয় না ঠিক মতো, তো লালপরি লালপরি যাতে সুন্দরভাবে খেতে পারে এজন্য কিন্তু আমি আলাদা করে খাবার দিয়েছি। তো এখন এখানে ফুলটুসি খাবার খাচ্ছে, আর লালপরি কিন্তু ওদিকে থেকে হাঁটাহাঁটি করতেছে, কারণ লালপরি যখন খাবারটা খেতে যায় তখনই ওরা ডিস্টার্ব করে। তো ডিম পাড়া মুরগিকে এইভাবে নিয়ম করে খাবারটা দিতে হবে, কারণ ওদের পেটের ভেতরে ডিম থাকে, ওই ডিমগুলো যে যাতে করে বেশি করে আরও উৎপাদন হয় ডিমের প্রোডাক্ট, তাহলে বেশি পাবেন আপনারা। তো দেশি মুরগি কিন্তু এমনিতেই পনেরো থেকে ষোলোটার মতন ডিম পারে, এর বেশি পারতে চায় না। আবার কিছু কিছু মুরগির জাত বুঝে বেশি ডিম পারে।
তো আমি যেই যতবার মুরগি থেকে ডিম পেয়েছি আমার কাছে সর্বোচ্চ পনেরো ষোলোটা পেরেছিল, এর বেশি আর পাই নাই। তো দেখি এই মুরগিগুলো কতগুলো ডিম দিবে। এই যে দেখেন আমাদের সুন্দরী মায়াবতী, এরা কিন্তু মাশাআল্লাহ এদের গঠন কিন্তু অনেকটাই বড়। তো এরা সামনে ডিম পারবে। তো ওদের সাথে এখনও ওইরকমভাবে ক্রসিং দেখি নাই, তো কখন হবে জানিও না। তো ওরা সুন্দরভাবে খাবারগুলো খেয়ে নিয়েছে। তো অনেকেই বলছেন যে আমাদের ফুলটুসি ডিম পারছে সাড়ে চার মাসে। তো হতে পারে, আমি পুরোপুরি হিসাব করি নাই, তারা হয়তো ভিডিও দেখে হিসাব করে রাখছে। তো তারা বলছে যে সাড়ে চার মাসে ডিম দিয়েছে, তো এর জন্যই নাকি ডিমের সাইজটা খুবই ছোট। তো যখন ওরা বয়স হবে এবং বড় হবে আরও, তখন ডিমের সাইজটা বাড়বে। তো এটা কিন্তু একদম একশো পার্সেন্ট সত্যি কথা, মুরগির যত বয়স হয় তখন ডিমের আকারটা গঠনটা অনেক বড় হয়। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের মুরগিগুলো রেখে গ্রামের ভিতরে। তো এখানে দেখেন বাতাবি লেবু হয়ে গাছ ভরে আছে। তো আমাদের একটা কলম কাটা বাতাবি লেবু গাছ আছে, কিন্তু ওইটা থেকে এখনও ফল দেয় নাই আর ফুলও দেয় নাই। তো এইগুলো দেখতেছিলাম। তো হঠাৎ করে আর একটা মুরগি সামনে পড়লো। তো মুরগিটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। মুরগিটা হচ্ছে দেখেন এই যে মুরগিটা, আর মুরগিটার সাথে দুইটা হোয়াইট কালারের বাচ্চা আছে। তো বাচ্চা দুইটা বেশি ভালো লাগতেছিল দেখেন। আর আমার তো অনেক পছন্দ হোয়াইট কালারের বাচ্চা, এগুলো আমার খুব পছন্দ। তো অনেক আগে থেকে আমার সাদা কালার মুরগির বাচ্চাগুলো বেশি পছন্দ, কিন্তু আমার মুরগির বাচ্চা হয় না ওইরকম সাদা কালারের। তো এবার তো আমাদের লাল পরি ডিম পারবে, মায়াবতী ডিম পারবে, তো তখন দেখা যাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।